পড়তে হবে। পড়ার জন্য পৃথিবীর যত মানুষ আছে সবাই একটা কথাই বলেছিল তরুণ প্রজন্মের জন্য, রিড রিড রিড। আপনি পড়বেন না, আপনি বলবেন যে আমি ভালো জবটা চাই। ভাইয়া প্রতিদিন মেসেজ করবেন ভালো জব লাগবে, ভালো জব লাগবে। আমার এক ছোট ভাই, সে আমারে বললো যে ভাইয়া আমি ইংলিশ শিখতে চাই। আচ্ছা ওকে ফাইন, শিখো। কি করবো? একটা ইংলিশ কোচিং সেন্টারে ভর্তি হও। তারপর দিন আবার বলে যে ভাইয়া কোনটাতে ভর্তি হবো? আমি বললাম ব্রিটিশ কাউন্সিলে ভর্তি হও। এরপর বললো, না ভাইয়া আমি এক্সিকিউটিভ কেয়ারে ভর্তি হতে। আমি ঠিক আছে ভর্তি হও। এরপর বললো না আমি একটু সাইফুরসে ভর্তি হতে চাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে ভর্তি হও। এরপর বললো যে পরের দিন বলছে ভাইয়া আসলে কোথায় ভর্তি হবো? আমি বললাম নেক্সট টাইম ফোন দিয়ে বলবা যে ভাইয়া আমি ব্রিটিশ কাউন্সিলে ভর্তি হয়েছি অথবা এক্সিকিউটিভ কেয়ারে ভর্তি হয়েছি অথবা সাইফুরসে ভর্তি হয়েছি, আমি এখন পড়ছি, এটা আমি তোমার কাছ থেকে শুনতে চাই। এখন থেকে আর কেউ বলবে না যে ভাই কি করবো, এটা করবো, ওইটা করবো, কিছু বলার দরকার নাই, শুধু পড়বেন। ওকে, পড়তে পারবো আমরা? যদি পারি তাহলে পৃথিবীতে একটা গল্প ছিল, বাজে গল্প আমাদের জন্য। একসময় ব্রেইনের উৎসব হচ্ছিল আমেরিকাতে। সো একটা ব্রেনের দাম ছিল পাঁচ হাজার ডলার, সেটা আমেরিকার ব্রেন। আর একটা ব্রেনের দাম ছিল দশ হাজার ডলার, সেটা জাপানের ব্রেন। এরকম করতে করতে শেষে এই জায়গায় একটা ব্রেন ছিল পঞ্চাশ হাজার ডলার। সেই ব্রেনটা কোথাকার? বাংলাদেশের ব্রেনের দাম পঞ্চাশ হাজার ডলার। তাহলে দিবেন না? তখন জিজ্ঞেস করলো যে এই ব্রেনটার এত দাম কেন? সে পৃথিবীর সবচেয়ে কম ইউজ হয়েছে এই ব্রেনটা। আমরা এই বাজে কালচার থেকে, বাজে গল্প থেকে বেরিয়ে আসতে চাই। আমরা পৃথিবীকে প্রুভ করতে চাই আমরাও পারি।